ব্যাপারটা অদ্ভুত, তাই না? আমি নিজেকে যেমনটা ভাববো তেমনটাই তৈরি হয়ে উঠব। আচ্ছা, এটা কি হয় কখনো? কখনো আমরা ভেবে দেখেছি এরকমটা হওয়া যায়? ব্যাপারটা অনেকটা ধাঁধার মতো হয়ে গেল না? আরে নিজে যেমন ভাববো তেমনটাই হয়ে যাব, এ তো সেই মানে জাদু কাহিনী। কিন্তু না, এটা কাহিনী নয়, সত্যি আমরা নিজেকে যেমনটা ভাবি ঠিক তেমনভাবেই নিজেকে তৈরি করতে পারি। ভিডিওতে এই বিষয়ে তোমাদের সামনে কিছু কথা শেয়ার করি। আমাদের প্রত্যেকেরই আচরণ, ব্যবহার অনেকটাই আলাদা। প্রত্যেকের ব্যবহার, প্রত্যেকের আচরণ একই রকম নয়। একই রকম কি? একই রকম নয়, আলাদা আলাদাভাবে প্রত্যেকের আলাদা আলাদা রকম আচরণ আর আলাদা আলাদা রকম ব্যবহার। কখনো ভেবে দেখেছো যে শপিং মলে বা কোনো সাধারণ দোকানে যদি আমরা যাই, তো যাওয়ার পরে সেখানে যে কর্মরত যারা আছে তারা আমাদেরকে সুন্দরভাবে বলে, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। আর আমরা কিছু মানুষ তাদেরকে এড়িয়ে চলি, তাদের কথাগুলোকে পাত্তাই দিই না। তাহলে এখানে কিন্তু আমরা দু ধরনের মানুষকে পেয়ে গেলাম। একজন তার সৎ ব্যবহারটা সে দেখালো, আর আমরা কি করলাম, তার ব্যবহারটার কোনো গুরুত্বই দিলাম না। এমন অনেক ভদ্রলোকেরা আছে যারা কিছু কিছু মহিলাদের দেখলে তাদেরকে সাহায্য করবে, হেল্প করবে, আবার কিছু কিছু মহিলাদেরকে পাত্তাই দেবে না। এমন কিছু কিছু মানুষ আছে যারা মানুষের সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু কিছু কিছু মানুষের সাথে এতটাই খারাপ ব্যবহার করবে যেটা তুলনামূলক নয়। তো প্রত্যেকটা মানুষেরই আচরণ, ব্যবহার প্রত্যেকের সাথে আলাদা রকমভাবে তৈরি, তাই না? কখনো কখনো কারো কারো কথা আমরা মনোযোগ সহকারে শুনি, শুনি তো, আবার কখনো কখনো কারো কথা আমরা কানেও নিই না, এড়িয়ে চলে যাই। আচ্ছা, এই সমস্ত কিছু হয় কেন? এর কারণটা কি? কারো কথা ভালো লাগে, কারো কথা খারাপ লাগে, কাউকে ভালো লাগে, কাউকে ভালো লাগে না, কাউকে উপকার করি, কাউকে উপকার করি না, কারো কথা মন দিয়ে শুনি, কারো কথা মন দিয়ে শুনি না।
এই সব হওয়ার কারণ কি আর কেনই বা এসব হয়? নিজের আশেপাশে তাকিয়ে দেখো একবার ভালো করে। কারোর সাথে হয়তো দূরের থেকে তাকে দেখছো যাচ্ছে, কেমন আছো, ভালো আছো তো? আবার কিছু কিছু মানুষ সামন দিয়ে গেলেও আমরা বাবুর মতো হয়ে অন্যদিকে তাকিয়ে থাকি, দেখেও না দেখার ভান করি। করি না? করি তো। কিছু কিছু মানুষকে দেখবে আমরা সেই মানুষগুলোকে শ্রদ্ধেয় প্রণাম করি, তার পায়ে জড়িয়ে ধরি পারলে, তাই তাকে গুরুত্ব দিই। তাদেরকে দেখলে আমাদের ভক্তি শ্রদ্ধা আসে। আবার কিছু কিছু মানুষকে দেখলে সেরকম কোনো অনুভূতিই আসে না, তাই তো? তাহলে এই সব কিছুর উত্তরটা কোথায়? কেন এই সমস্ত কিছু হয়? এই সব কিছুর একটাই উত্তর হতে পারে, সেটা হচ্ছে ভাবনা চিন্তা, আমাদের মনের ভাবটা। আমরা যার প্রতি যেরকম মনোভাব নেই তার সাথে সেরকম ব্যবহারটাই করি। আমাদের এইরকম মনোভাব দেখে অন্যরাও আমাদের সাথে একই রকম ব্যবহার করে। আমরা যেরকম ব্যবহার আশা করি ঠিক সেরকমটাই অন্যের কাছ থেকে পাই। সত্যি বলতে মনোভাব থেকেই আচরণের পার্থক্য সৃষ্টি হয়। যে নিচু মনোভাবে ভুগতে থাকে তার যতই যোগ্যতা থাক না কেন সে একদম তুচ্ছ। কারণ মানুষের মনের অবস্থা থেকেই মানুষের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কেউ নিজেকে তুচ্ছ ভাবলে তার অনুরূপে মানে সে অন্য কেউ ঠিক তুচ্ছটাই ভাববে। কেউ মনের ভেতরে, তার মনের ভেতরে জটিলতা পাক খেলে সে অন্য কেউ কিন্তু জটিল মনোভাবের মানুষই ভাববে। তুমি হাজার চেষ্টা করো না কেন সেই মনোভাবটাকে, আচরণটাকে লুকানোর, সেটা লুকাতে পারবে না। কারণ তোমার সেই মনোভাব, সেই আচরণ অন্যের উপরে প্রভাব ফেলবে আর মানুষ সেটা বুঝতে পেরে যাবে। সত্যি কথা বলতে যে মানুষটি নিজেকে গুরুত্ব দিতে জানে না, যে মানুষটি নিজের গুরুত্ব বোঝে না, সে মানুষটি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে না, আর কখনো গুরুত্ব পায় না। আর যে মানুষটি সত্যিকারে নিজেকে যোগ্য মনে করে, সে মানুষটি একটা সময় গিয়ে যোগ্য মানুষ হয়ে উঠতে পারে। সব থেকে বড় কথা এখানে হচ্ছে, যদি নিজেকে গুরুত্বপূর্ণ একটা মানুষ হিসেবে তৈরি করার কথা ভাবি আমরা, তাহলে সবচেয়ে এবং সবার আগে খুবই প্রয়োজন নিজেকে গুরুত্ব দেওয়া। আমরা যদি নিজেকে গুরুত্ব না বুঝি, নিজেকে গুরুত্ব না দেই, তাহলে কখনোই আমরা অন্যের কাছ থেকে গুরুত্ব পাবো না। মনে রাখো, তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, অন্যের কাছ থেকে গুরুত্ব তুমি পাবে না। এটাই বাস্তব। যেমন চিন্তা করবে তেমনই কাজ হবে, আর যেরকম কাজ তুমি করবে বাকিরা সেই রকমই ব্যবহার করবে তোমার সাথে। এই শ্রদ্ধা, যোগ, গুরুত্ব, এই সব কিছু পাওয়া খুব সহজ সরল ব্যাপার, একদম সুন্দর প্রক্রিয়া যে নিজেকে গুরুত্ব দিতে পারলেই অন্যরা আমাকে গুরুত্ব দেবে। এর মতো সহজ কিছু নয়, কিন্তু আমরা এই কাজটাই করতে পারি না। এই কাজটা করতেই আমাদের অনেক পরিশ্রম হয়ে যায়। অন্যের শ্রদ্ধা, অন্যের গুরুত্ব পাওয়ার আগে এটা বিশ্বাস করতে হবে যে আমি নিজেকে কতটা গুরুত্ব দিচ্ছি, নিজেকে কতটা শ্রদ্ধা করছি, আমি নিজেকে কতটা সম্মান করছি, তারপরে তো আমাকে অন্যরা সম্মান করবে। এবার আমার জায়গাটাকে যদি আমি সম্মান না করতে জানি, তাহলে আমাকে কে সম্মান করবে? প্রত্যেকটা কাজে আত্মসম্মান পাওয়া যায়, আর প্রত্যেকটা কাজে আত্মসম্মান বোধের প্রতিফলনটা কিন্তু হয়। আমাদের ব্যবহার হচ্ছে একটা আয়নার মতো। আমরা আয়নাটাকে যদি কোনো আলোর সামনে তুলে ধরি তাহলে কি হয়? তার প্রতিফলন নিশ্চয়ই হয়। তো ঠিক আমাদের ব্যবহারটাও যখন আমরা যার সাথে যেরকম ব্যবহার করব এবং নিজের সাথে যেরকম ব্যবহার করব, আমরা প্রায় মানুষের কাছ থেকেও কিন্তু ঠিক সেই ব্যবহারটাই পাবো, সেই আচরণটাই পাবো, অন্য কিছু পাবো না। তুমি কি ভাবছো যে তুমি কারোর সাথে খারাপ আচরণ করবে আর তোমার সাথে তারা তোমার ভয়ে তোমার সাথে ভালো আচরণ করবে? মোটেও না। তুমি কাউকে ভয় দেখাবে তোমাকে গুরুত্ব দেওয়ার জন্য, তোমাকে গুরুত্ব দেবে। হ্যাঁ, হতে পারে তোমার সামন থেকে তোমাকে একদিন, দুদিন, তিন দিন গুরুত্ব দিল, কিন্তু একটা সময় গিয়ে যখন তার ভয়টা কেটে যাবে তখন আর তোমাকে গুরুত্ব দেবে না। তাই কাউকে ভয় দেখিয়ে ভালোবাসা, গুরুত্ব এসব কিছু পাওয়া যায় না। এই সব কিছুর জন্যে নিজেকে ভালোবাসতে হয়, নিজেকে গুরুত্ব দিতে হয়, আর সেই অনুযায়ী অন্যের সাথেও ভালো ব্যবহার করতে হয়, ভালোবাসতে হয়, ভালো গুরুত্ব দিতে হয় প্রত্যেকটা মানুষকে, তাহলে তুমি সেটাই পাবে। জিনিস সবচেয়ে মনে রাখতে হবে, নিজের চেহারাকেও কিন্তু গুরুত্বপূর্ণ করে তোলা উচিত।
তোমার চেহারার উপরেও ডিপেন্ড করবে তোমাকে গুরুত্ব দেওয়াটা, কারণ তোমার চেহারা তোমার বাহ্যিক গুরুত্বপূর্ণ করে তুলবে। সঠিক কম দামি একটা সুন্দর পোশাককে সুন্দরভাবে পরলেও মানুষ সেটার গুরুত্ব দেবে, না হলে আগোছালো এলোমেলোভাবে পোশাক পরলে মানুষ গুরুত্ব দেবে? তুমি যতই দামি শর্ট ওই কাপড়গুলো পরো না কেন, মানুষ কিন্তু ততটা গুরুত্ব দেবে না যদি কম টাকার ন্যূনতম দামের একটা পোশাক সুন্দরভাবে পরে থাকো। তুমি কি ভাবছো যে তুমি দামি ব্র্যান্ডেড কোম্পানির সেই ছোট ছোট পোশাকগুলো পরেছো বলে তোমাকে সবাই গুরুত্ব দিচ্ছে, ইস আমার দিকে সবাই তাকিয়ে আছে, আমাকে সবাই বোধহয় সেই ভালো পাচ্ছে, সম্মান দিচ্ছে, তাই না? কিন্তু আসলে সেটা নয়। তুমি নিজের সম্মানটাকে হারিয়ে ফেলছো। তুমি আজ যেটা করছো তার প্রতিফলন তোমাকে ভবিষ্যতে কিন্তু পেতে হবে। এর জবাব কিন্তু তোমাকে দিতে হবে। তাই সময় থাকতে নিজের মূল্যটা বোঝো, নিজের পোশাকের মূল্যটা বোঝো। কম দামে শরীর ঢাকা পোশাকও অনেক সম্মানদায়ক করে তোলে মানুষকে, এটা মাথায় রাখবে। আমরা চুলের ছাড় দিই, তাই না? কি বলে এখন বর্তমানে ছাপড়ি। তো সেভাবে কি সেই মানুষ, সেই ছেলেটি গুরুত্ব পায়? তাই তুমি যতই নিজেকে স্মার্ট করার জন্যে ওই চুলে কালার, নানান ধরনের ডিজাইন, এবড়ো খেবড়ো চুল, এক সাইডে আছে আরেক সাইডে নাই, তুমি যতই এরকম করো না কেন, তুমি কিন্তু সেখানে সম্মানটা পাচ্ছ না, সেখানে তুমি একটা হাসির পাত্র হয়ে উঠছ, এটা মাথায় রেখো। তুমি যতই নিজেকে জেন্টালম্যান মনে করো না কেন, স্মার্ট মনে করো না কেন, সমাজে কিন্তু সেই স্মার্টনেসটা তুমি হারিয়ে ফেলছো আস্তে আস্তে। তোমার চুলের ছাড় দেখে তোমাকে তোমার থেকে ছোট যে ছেলেটি আছে, একটা সময় গিয়ে সেই ছেলেটা তোমাকে সেভাবেই গুরুত্ব দেবে। আমাদের প্রত্যেকেরই একটা জিনিস খেয়াল করে দেখা উচিত যে আমরা যে কাজগুলো করছি তার প্রতিফলটা কোথায় গিয়ে পড়ছে।
আমরা যে পোশাকগুলো পরছি, সেই পোশাকগুলো বাইরে সাধারণত যারা দেখছে তারা কতটা মূল্য দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, তখন কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতাটা দেখবে না। আমরা যে পোশাক পরছি সেখানেও শিক্ষাগত যোগ্যতার একটা ছাপ পড়ে যায়। তো কখনো কখনো পরিষ্কার পোশাক, পরিচ্ছন্ন পোশাকটিও তোমার মনোভাবকে, মন মেজাজকেও ভালো লাগতে পারে। এটা জানো তো? আমরা যখন কোনো পরীক্ষা দিতে যাই তো সেই সময় কি করি, আমরা ভালো পোশাক পরিচ্ছন্ন পরে যাই। কেন? কারণ ওই সময় আমাদের মন মানসিকতাকে একদম স্ট্রং রাখার জন্যে আমরা পোশাকটাকে স্ট্রংভাবে পরে যাই। ঠিক সেইভাবে আমরা আমাদের পোশাক পরিচ্ছদকে, সে হোক না কম দামি হোক, কিন্তু সে পরিষ্কার পোশাকটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে পরলেই কিন্তু নিজের মন, নিজের মানসিকতা সেটাও একটা সুন্দর প্রভাব পড়ে। এটা মনে রাখতে হবে যে এই যে পোশাক পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আমাদের মনের এবং বাইরের দুটো দিকেরই প্রভাবিত করে, সুন্দর একটা দিক তুলে ধরে। বাইরের থেকে তোমাকে কীরকম দেখাচ্ছে সেটা কিন্তু মনের উপরেও প্রভাব পড়ে। কারণ কেউ তোমায় দেখে যদি বলে যে বেশ সুন্দর দেখাচ্ছে পোশাকটি, তখন তোমার কত ভালো লাগে, কত নিজের উপরে একটা পজিটিভ ফিল আসে। আর যদি কেউ বলে পোশাকটা কি নোংরা পরেছো তুমি, পোশাকটা তোমার নোংরা দেখাচ্ছে বা ভালো দেখাচ্ছে না, যদি তোমার সামনে এসে বলে, তখন কিন্তু তোমার একটা নেগেটিভিটি চলে আসে মনের ভেতরে। এজন্য পোশাক পরিচ্ছন্ন প্রয়োজন। পরিচ্ছন্ন পোশাক পরলে বাইরের থেকেও সেটাকে যেমন সুন্দর প্রভাবিত করে এবং ভেতরেও মনোভাবটাকেও সুন্দর একটা প্রভাবিত করে তোলে। কি জানো তো, আমাদের বাইরের চেহারাটাও আমাদের ভেতরের চেহারার সাথে কথা বলে। আশ্চর্য হচ্ছে তাই না? এটা আশ্চর্য হওয়ার কিছু নয়, এটাই বাস্তব। আমাদের বাইরের চেহারাটাও আমাদের মনের ভেতরের চেহারার সাথে কথা বলে এবং তার সাথে সাথে অন্যদের সাথেও কথা বলে। অন্যরা তোমার ব্যাপারে কি ভাবছে সেটা তুমি আন্দাজ করতে পারবে। হয়তো মানুষ, আমরা অনেক সময় তথ্যগত অনুযায়ী বলি যে মানুষের বিদ্যে বুদ্ধি দেখো, পোশাক দেখে লাভ নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে পোশাকটাও আমাদের জীবনে অনেক মেটার করে। শুধু দামি ব্র্যান্ডেড কোম্পানির পোশাক পরলেই হয় না, পোশাকটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন কম দামিও হয় তবুও সেটাই কিন্তু একটা সৌন্দর্য তোমার এবং তোমার মনের ভেতরের সমস্ত কিছুরই তুলে ধরে। তুমি খেয়াল করে দেখবে যে কোনো মার্কেটে গেলে সেই মার্কেটে একই সবজি, মনে করো আপেল ধরলাম আমি, আপেল, আঙ্গুর, আম, এই সমস্ত কিছু একটা কাচের সুন্দর ঘরের মতো করে সাজিয়ে, সুন্দর গুছিয়ে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই টেবিলের উপরে আপেল, আঙ্গুর, আম বিক্রি করছে। সেখানে গিয়ে দেখবে যদি সেই আপেলগুলোর দাম 100 টাকা কিলো হয়, নিচে যে পলিথিন পেরে বসে আছে, প্লাস্টিক পেরে বসে থাকে তো অনেকে বসে বিক্রি করছে নিচে, সেগুলোর দাম হয় 70 টাকা, 80 টাকা। কেন? একই তো জিনিস, এটাও আপেল, ওটাও আপেল, এটাও আম, ওটাও আম, কিন্তু পার্থক্যটা দেখো কোথায়। জায়গা অনুযায়ী সেই জিনিসটার পার্থক্য করা হয়। একটা জলের বোতলের দাম ফুটপাতে 10 টাকা, রেস্টুরেন্টে 20 টাকা। কেন? আরও ভিআইপি হোটেলে গেলে এর দাম হয়ে যায় 50 টাকা। কেন? কারণ জলের বোতলের নয়, জলের নয়, এটার মূল্য হচ্ছে জায়গা। স্থান বিশেষে প্রত্যেকটা জিনিসেরই মূল্য দেওয়া হয়। ঠিক তেমনই সেই সবজির, সেই ফলের দামগুলো সেই স্থান অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। তুমি কিন্তু ওই কাচের দোকানে গিয়ে দাম দর করবে না, কিন্তু এখানে কিন্তু তুমি দাম দর করবে। যত পারবে কমাবে, কিন্তু ওখানে কিছু বলতে পারবে না, তোমার নিজেরই লজ্জা বোধ হবে, তাই না? সময় এটা মনে রাখবে, যখন কারো কাছে নিজেকে বিক্রি করে দেবে না, তখন এটা নিজের সেই সমস্ত আঙ্গুর, আপেল, আম, জল, এই সমস্ত কার সাথে একটু নিজেকে তুলনা করে ধরবে যে তুমি নিজেকে কোথায় বিক্রি করছো।
ফুটপাতে নাকি বড় রেস্টুরেন্টে? মনে রাখবে, সঠিক স্থান তোমার কিন্তু দাম বাড়িয়ে তুলবে। একটু বাদাম, ভাজা বাদাম তুমি 5 টাকার যদি কিনতে যাও কোনো দোকানে, খোলা অনেকগুলো দেবে। আবার সুন্দর চকচকে ঝাঁ চকচকে প্যাকেটের ভেতরে 4 থেকে 5টা বাদাম থাকবে, সেই প্যাকেটটার দাম হবে 10 টাকা। ভাবো তাহলে বিষয়টা কোথায়? বাদাম, এও বাদাম ও বাদাম, তফাৎ কিন্তু একটাই, সে প্যাকেটের ভেতরে আছে। আর তুমি যদি খোলা নিতে যাও তাহলে দামটা কমে যায়। এটাই হলো বিষয়। তাই নিজেকে প্যাকেজ তৈরি করো, নিজেকে প্যাকেটের মতো করে রাখো, যাতে তোমাকে কিনতে গেলে মানুষের মূল্য দিতে হয়। সঠিক মূল্য যেখানে পাবে সেখানে নিজেকে জাহির করো। সবসময় মনে রাখবে, নিজের চেহারাকে কখনো অবহেলা করো না। কি হবে, যা হবে হবে, এরকম অবহেলার চেহারাকে করো না। যখন নিজের চেহারাকে অবহেলা করবে তখন মানুষ তোমাকেও অবহেলা করা শুরু করে দেবে, এটা গুরুত্বহীন, অসাধারণ, অসমর্থ, নানাভাবে তোমাকে অপদস্থ করতে থাকবে। অতি সাধারণ মানুষ হিসেবে তোমাকে, গুরুত্বহীন মানুষ হিসেবে তারা বেছে নেবে। এবার অনেকে হয়তো প্রশ্ন করবে যে মানছি চেহারার উপরে ভিত্তি করে মানুষের গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সেখানে পোশাকের, শ্রদ্ধার এইসব তাহলে গুরুত্ব কোথায়, প্রয়োজন কোথায়, আর এইসব পাবোই বা কোথায়? এইসব পাওয়ার জন্যে তুমি ধরো একটা শপিং মলে গেলে, সেই শপিং মলে যাওয়ার পরে সেই ড্রেসগুলোকে দাম শুনে নিলে, তারপরে সেই রকমই ড্রেসগুলো একটা সাধারণ দোকান থেকে নিয়ে যাবে আর পরবে, তখন সেটার তুমি যদি দাম কাউকে না বলো তাহলে কিন্তু মানুষ বুঝতেও পারবে না তুমি কোথায় থেকে পোশাকটা পরেছো। কিন্তু পোশাকটা ঝাঁ চকচকে হলে আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে মানুষ ভেবেই নেবে যে তুমি কোনো দামি পোশাকই পরেছ। এটাই স্বাভাবিক। আর সম্মান, শ্রদ্ধা এই সব কিছু তোমার মনের ভেতরে থেকেই চলে আসবে। আর এইসব নিজের মানসিকতাকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে। দেখো, শুধু অন্যের প্রতি সুবিচার না, নিজের প্রতিও সুবিচারটা আনা উচিত। শুধু অন্যের প্রতি না দেখে নিজের প্রতি সুবিচারটা আনো। নিজে কীরকম, কীভাবে চলছো, তোমার চারিত্রিক বৈশিষ্ট্যটা কীরকম, সেগুলোকে খেয়াল করো। নিজেকে আস্তে আস্তে সুন্দরভাবে তৈরি করতে থাকো। আমাদের সবসময় এটাই মাথায় রাখতে হবে, আমরা নিজেকে যেভাবে তৈরি করব আমরা সেভাবেই গড়ে উঠব। নিজেকে কখনো ছোট মনে করতে নেই। যখন আমরা নিজেকে নিজেই ছোট করছি, আমরা ভাবি যে আমরা সাধারণ ছোট, তখন কিন্তু আমি নিজেকেই নিজে ছোট করছি। আর নিজেকে নিজে ছোট করা মানে ভাবছো তো অন্যরাও আমাদেরকে ছোটই ভাববে, তাই না? দেখো, পরিস্থিতি যখন খারাপ আসবে, যখন সেই সময়টায় নিজেকে ভালো রাখতে এবং নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে গেলে নিজের কাছে কিছু প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নগুলি কি কি আছে? সেই প্রশ্নগুলি হলো, যখন খুব দুশ্চিন্তা আসবে, যখন আমাদের খুব দুশ্চিন্তা হয় মাথায়, তখন আমাদের একটা কথাই চিন্তা করা উচিত যে কোনো গুরুত্বপূর্ণ মানুষ বা কোনো ব্যক্তিত্ববান মানুষ এই সময় এইরকম দুশ্চিন্তা নিয়ে কি ভেবেছিল, বা আমরা যে জিনিসটা নিয়ে দুশ্চিন্তা করছি সেই জিনিসটা নিয়ে তারা দুশ্চিন্তা করেছিল কি না, তারা সেই জিনিসটাকে, সেই সমস্যাটাকে সমাধান করার কথা ভেবেছিল, এটা আমাদের ভাবতে হবে। তারপরে ধরুন মাথায় যখন নতুন বুদ্ধি আসে তো অনেক সময় নতুন নতুন বুদ্ধি মাথায় খেলে, তখন আমাদের এটা ভাবা উচিত যে এই যে নতুন মাথায় বুদ্ধি এলো, তো তখন ভাবতে হবে আমি যেটা নিয়ে ভাবছি এরকমভাবে কি কোনো গুরুত্বপূর্ণ মানুষ বা কোনো সফল ব্যক্তিরা আইডিয়াটা নিয়ে কি কখনো ভেবেছিল, আর এই আইডিয়াটা তাদের মাথায় আসলে তারা কি করতেন, তখন তারা কি করেছিল, আমাদের ওইসব জিনিসগুলোকে খেয়াল করতে হবে। আমার চেহারা কীরকম, আমার চেহারা দেখে কি সবার শ্রদ্ধেয়বান মানুষ হিসেবে মনে হয় নাকি অন্য কিছু মনে হয়, সেটাকে আমাদের খেয়াল করতে হবে। তারপরে কথা বলার ভাষা, একজনের সাথে কথা বলতে গেলে আমরা যেভাবে কথা বলছি, আচ্ছা সফল ব্যক্তিরা, শ্রদ্ধেয় ব্যক্তিরা কি তারা অন্যদের সাথে এইভাবে কথা বলে নাকি অন্যভাবে বলে, কিভাবে তারা কথা বলে সেটা একবার খেয়াল করতে হবে। কখনো কখনো রেগে গেলে এটা ভাবা উচিত যে আমি যে বিষয়টা নিয়ে এত রেগে যাচ্ছি, এই বিষয়টা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কি এতটা রেগে যেত, তারা রেগে গেলে কি করত, আচ্ছা, না রেগে তারা কি করতো, এরকম সব কিছু তাদের নিয়ে ভেবে নেবে, দেখবে তখন বুঝতে পারবে যে আসল রহস্যটা কোথায়। এরপর ধর আমরা প্রত্যেকের সাথেই হাসি ঠাট্টা করি, সবসময় হাসি ঠাট্টা করে উড়িয়ে দেই। আচ্ছা, একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে তখন যে আচ্ছা, আমরা যেভাবে প্রত্যেকের সাথে এইভাবে হাসি ঠাট্টা করে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছি, হাসি ঠাট্টা করে সবার সাথে নিজেদেরকে মিশিয়ে দিচ্ছি, আচ্ছা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা মহান ব্যক্তি তারা কি এভাবে প্রত্যেকের সাথে হাসি ঠাট্টা মজা করে উড়িয়ে দিত? তারা কি এভাবেই হাসি ঠাট্টা করতো বা করে? এই দিকটাকে একটু খেয়াল করে দেখো। তারপরে কোনো কাজের বর্ণনা, কাউকে কোনো কাজের বর্ণনা দিতে গেলে বা কিছু বলতে গেলে এটা ভাবতে হবে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কি আমি যে কাজের বর্ণনাটা দিলাম, যেভাবে বর্ণনাটা তাকে দিয়েছি, সেই গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিরা কি সেইভাবে গুরুত্বপূর্ণভাবে এইভাবে একইভাবে কাজটাকে গুরুত্বভাবে একইভাবে কাজটার বর্ণনা দিয়েছিল কিনা, তাদের কাজের এত গুরুত্বপূর্ণটা কেন, তারা কিভাবে তাদের কাজকে গুরুত্বপূর্ণভাবে বর্ণনা দিয়েছিল, সেই দিকটায় খেয়াল করলে আমরা আমাদের কাজের বর্ণনাটা দিলে তখন আমাদের কাজের গুরুত্ব অনেক অন্যরা দেবে। তাই এই কাজগুলোকে ঠান্ডা মাথায় ভেবে তারপরে সমস্ত কিছু করতে হবে, তাহলে আমরা একজন গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে অন্যের কাছে চিহ্নিত হব, বুঝতে পারলে? এবার শেষে আরেকটা কথা বলি, এটা একদম শেষ, আর কিছু বলবো না, কারণ অনেক কিছুই বললাম, এখন অনেকেরই বোরিং লাগবে, ভিডিওটা শেষ করব। তো তার আগে আমি শেষ কিছু কথা বলবো, একটু মনোযোগ সহকারে শোনো। সেটা হচ্ছে, অনেকে হয়তো ভাববে বা ভাবছে আর হেসে উড়িয়ে দিচ্ছে যে এইভাবে কি কখনো জীবনের মন চাইলেই নিজের ইচ্ছে মতোই নিজের স্বপ্ন পূরণ করা যায়, এভাবে ভাবছে। তো এগুলো সব বাজে কথা, এসব কথা শুনলে হবে না। মনের ইচ্ছে হলেই আমি নিজের স্বপ্ন নিজে পূরণ করতে পারবো, আর এগুলো কি, এগুলো কথা শুনলেই কি স্বপ্ন পূরণ করতে পারবো? একদমই না। আসলে এইসব কথা শুনলে হয়তো স্বপ্ন পূরণ করতে পারবে না, কিন্তু কথাগুলোর মধ্য দিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। দেখো, যারা এসব ভাবছে যে কোনোভাবেই সম্ভব নয় যে নিজের ইচ্ছে মতো স্বপ্ন পূরণ করা যাবে, আমি তাদের বলবো যে সাফল্য যে ব্যক্তিরা পেয়েছে, যে ব্যক্তিরা সফল হয়েছে, এবং সাফল্যের মূল মন্ত্রই হচ্ছে আমাদের মনের চিন্তা ভাবনা। কারণ আমরা চিন্তা ভাবনাকে যদি স্থির না করতে পারি তাহলে আমাদের সফল হওয়া সম্ভব নয়। আমাদের মনের ইচ্ছাকেই আমাদের স্থির করতে হবে এবং চিন্তা ভাবনাকে, সেই মনকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাতে হবে যেখান থেকে আমরা সেই জায়গায় পৌঁছতে পারি। ইচ্ছে না হলে তুমি পারবে? ভাবো, তোমার যদি ইচ্ছে না হয় তুমি তো কাজ করতে পারবে না, আমরাও পারবো না। তো ইচ্ছেটা অবশ্যই প্রয়োজন আছে। যদি তোমার ইচ্ছে হয় নিজের কাছে নিজেকে বিক্রি করার, তাহলেই তুমি বিক্রি করতে পারবে। আর যদি ইচ্ছা হয় তোমার অন্যের কাছে নিজেকে বিক্রি করার, তাহলে তুমি অন্যের কাছে বিক্রি হয়ে যাবে। তো কোনটা করবে সেটা তোমার হাতে। যদি নিজের কাছে নিজে বিক্রি হয়ে যাও তাহলে মনে রাখবে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। আমি আমার সমস্ত কাজের আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো। আর যদি আমি ভাবি যে না, আমি আমার নিজেকে অন্যের কাছে বিক্রি করে দেব, তখন শুধু বাঁচতে পারবো, আর কিছুই পাবো না। তাই নিজের কাছে নিজে বিক্রি করা যথেষ্ট ভালো, তাতে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো আর মনের ইচ্ছে মতো নিজের স্বপ্নগুলোকে গুছিয়ে নিতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, আজকের জন্য সবাইকে টাটা।